এসব রাজনীতিকটা করো না তোমরা, এইসব রাজনৈতিক বাদ দিয়ে বন্ধুত্ব করো।
Many months later.
তোমরা নিজেরা নিজেদেরকে শেষ করে দিচ্ছ। আমি এটা একদম বুঝতে পারছি না, তোমরা নিজেরা কেন নিজেদের মধ্যে এত আঘাতপ্রাপ্ত করছো, এত ঝগড়া করছো। ভাই, তোমাদের যে দল পছন্দ তোমরা সে দল করো, অবশ্যই কোনো ব্যাপার না, বাট নিজেদের মধ্যে কেন ঝগড়া করছো? তোমরা কি এটা বুঝতে পারছো না যে রাজনৈতিক দলটা কতটাই নোংরা, রাজনৈতিক ওয়ার্ডটা কতটাই নোংরা? মানুষ রাজনৈতিক দলটা হয়তো ভালো হতে পারে, রাজনৈতিক ওয়ার্ডটা হয়তো ভালো হতে পারে, কিন্তু মানুষ যেই রাজনৈতিকটা পুরো খারাপ করে দিয়েছে, বাজে করে দিয়েছে। এদের সন্ত্রাসী ভর্তি, এদের শুধু গুন্ডা, মারপিট, কাটাকাটি, খুনাখুনি সব সব ভর্তি। তোমাদের নিজের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছে। একবারও তো কি তোমরা ভেবেছো, একবারও কি তোমরা দেখেছো যে যারা বড় একটা নেতা, যারা সিএম বা যারা এমএলএ, বিভিন্ন ধরো প্রধানমন্ত্রী হলো, যে কোনো মন্ত্রী হলো, যে কোনো বড় একটা পোস্টের নেতা হলো, তোমরা কি কখনো দেখেছো যে তারা কখনো এরকম রাস্তায় এসে মারপিট করছে, তারা খুনোখুনি করছে? তারা কখনো করবে না। তারা নিজের সিটটা সবসময় কষে ধরে রাখবে এবং তোমাদের নিয়ে মারপিট করাবে, তোমাদের জেলে যাবে, তোমাদের লাইফটা শেষ হয়ে যাবে। যখন তোমাদের নামে কেস আসবে তখন তোমাদের লাইফটা পুরোপুরি শেষ হয়ে যাবে, পুরোপুরি খারাপ হয়ে যাবে। এরকম যখন কেস তোমরা হট করে তুলতে পারবে না। তোমরা যদি ধরো তুমি মুসলমান, তুমি হজে করতে যাও, হজ করার বিশাল ইচ্ছা, তুমি একটা আমাদের নবীজির দেশে যেতে চাও, আরবে যেতে চাও, তখন তুমি তোমার জন্য ভিসা পাবে না, কারণ তোমার নামে কেস আছে। যখন তুমি ভিসা করতে যাবে তখন তোমার নামের ওখানে রেড কালি পড়বে, তখন বলবে যে এ খুনি, এ সন্ত্রাসী, একে নিয়ে যাওয়া যাবে না। তাহলে বলো দোস্তরা, তোমরা কেন এসব ঝামেলার দিকে যাচ্ছ, কেন খুনোখুনির দিকে যাচ্ছ? তোমরা কি নিজে একবারও বুঝতে পারছো না যে মানুষ আছে মানুষের সাথে ঝগড়া বাঁধানোর জন্য? ভাই, তোমরা এমন করে থাকো যে তোমাদের মধ্যে ভালোবাসা, বন্ধুত্ব ফিল অবশ্যই হয়ে যায়। এসব বিজেপি, আইএসএফ, টিএমসি এসব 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 খারাপ, এসব রাজনীতিকটা করো না তোমরা। এইসব রাজনৈতিক বাদ দিয়ে বন্ধুত্ব করো। তাহলে এক অপরের সাথে বন্ধুত্ব বজায় রাখো। যদি বন্ধুত্ব বজায় রাখো না, তাহলে তোমাদের সাথে অবশ্যই ভালো কিছু হবে, কখনো খারাপের দিকে যেও না। প্লিজ তোমাদেরকে অনুরোধ করে বলছি, খারাপের দিকে তোমরা যত যাবে তত তোমাদের মারপিট হবে, সব কিছু হবে। তোমরা যখন মানুষের সাথে ভালো ব্যবহার করবে, মানুষ তোমার সাথে অবশ্যই ভালো মিশবে, অবশ্যই তোমাদের সাথে ব্যবহার করবে। মানুষ তো মানুষের সাথে ঝগড়া করার জন্য অবশ্যই বসে আছে, তাই না? ঠিক আছে, বাট তোমরা অবশ্যই ভালোর দিকে যেতে চাবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।